আর এই ইমানওয়ালা মানুষের লাগিয়া রব্বুল আলামিনে সমস্ত কায়নাত হল বানাইয়া রাখছুন। এই জমিন বানাইছুন এক ইমান আনাল ইমানওয়ালার লাগিয়া, আসমান বানাইছুন এক ইমানওয়ালার লাগিয়া, সূর্য বানাইছুন এক ইমানওয়ালার লাগিয়া, চন্দ্র বানাইছুন এক ইমানওয়ালার লাগিয়া, পানি বানাইছুন, বাতাস বানাইছুন, মাটি বানাইছুন। অর্থাৎ যেন যা কিছু আছে আল্লাহ তবারক ওয়া তাআলার সৃষ্টি জগত সমস্ত বানানির একমাত্র মকসুদ হইল গিয়া আমার ইমানওয়ালা মানুষ সকল জমিনের মধ্যে বসবাস কর্তা, আর জমিনের মধ্যে বসবাস করিয়া তারা আখেরত গঠন করিলেইতা আমি আল্লাহর লগে তারার সান্নিধ্য হয়ে যেত, আমি আল্লাহর লগে তারার সম্পর্ক বনি যাইত গিয়া। তফসিরের কিতাবগুলোর মধ্যে লেখিতরা হইতরা আপনার এই সমস্ত কিছু আল্লাহ তবারক ওয়া তাআলা মানুষের লাগি বানাইছুন, বিশেষ করিয়া ইমানওয়ালা হকলের লাগি বানাইছুন। যা কিছু বানাইছুন এক ইমানওয়ালার লাগি বানাইছুন। আর এক ইমানওয়ালা মানুষের খাম হইল কিতা? আল্লাহর খাম হইল গিয়া সমস্ত বানাইয়া আমরা দেওয়া, যা কিছু কায়নাতর ভিতরে আছে সমস্ত বানাইয়া আমরা দিছুন। আর অনেক বড় বড় নিয়ামত হল আমরা শরীরের মধ্যে দিয়া দিলেইছুন। আমি যে আয়াতে করিমা তিলাওয়াত করছি সেই আয়াতে করিমার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের কলবর কথা উল্লেখ করছেন, মানুষের চকুর কথা উল্লেখ করছেন, মানুষের খানোর কথা উল্লেখ করছেন। এইভাবে আরও বয়ানাত হল তফসিরের কিতাব কিতাবগুলোর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বয়ানাত হল করছেন। তো দেখুক, এই ইমানওয়ালা মানুষ বা বিশেষ করিয়া সমস্ত মানব জাতির লাগিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা সারা বানাইছেন। আর খাস করে হইতরা ইমানওয়ালা মানুষ যারা এরার লাগিয়া আমি বানাইছি। আর যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা দেওয়া হয়েছে, এটা সবচেয়ে বড় এক নিয়ামত স্বরূপ আমরা পাইছি। কারণ প্রত্যেক নবী হলে আফসুস করছেন যে আল্লাহ এই দুনিয়ার জমিনও নবী না বানাইয়া আখেরি জামানার নবীর উম্মত বানাইয়া দিলে আমরার জীবন সার্থক হয়ে গেল। আগর নবী হলে আপনার আফসুস করছেন আর খান্দিছেন আর কইছেন যে ও জামানার নবী অর্থাৎ শেষ নবী, সর্ব সর্বশ্রেষ্ঠ নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার লাগিয়া আজকে আমরা কত বড় সৌভাগ্য ও নবীর উম্মত আমরা হইছি। আর ও নবীর উম্মত হওয়ার বাদে আমরা রে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিলা জমিনের মধ্যে দিলা আর কিলা আমরা আইলাম, প্রথম অবস্থায় আমরা কিলা আসলাম আর এখন আমরা কোন অবস্থার মধ্যে আছি, আর কিছুদিন পরে আমরা কোন অবস্থার মধ্যে যাইমু, আমরা হালতর উপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিভিন্ন জায়গাত বিভিন্ন কথা হল ফরমাইছেন।
তো বিশেষ করিয়া আল্লাহ তবারক ওয়া তাআলায় আমরা যে এই যে দেহ দিছুন, একটা শরীর বানাইয়া দিছুন, আর এই শরীরের মধ্যে কইতরা যে আমি এক বন্দার কলব বানাইয়া দিলাম, বন্দার চোখ বানাইয়া দিলাম, বন্দার খান বানাইয়া দিলাম, এই সমস্ত কিতার লাগি বানাইলাম। আমার বন্দায় তার কলব দিয়া আমারে বুঝতো, আমারে চিনতো, আমার এবাদত করতো, আমার গোলামি করতো। এর লাগি তার আল্লাহ তবারক ওয়া তাআলায় রব্বুল আলামিনে বন্দার কলবরে বানাইয়া দিছুন। আজকে সেই কলবর দাম আল্লাহর কাছে এত বেশি, এত বেশি যে যার কোনো সীমা নাই, সীমাহীন দাম এই কলবর। আর এই কলবর মধ্যে আল্লাহ তবারক ওয়া তাআলা এমন একটা জিনিস বিরাজমান করিয়া রাখছেন যেটার নাম হইল রূহ। আর এই রূহটা আপনার যে কোন জায়গার মধ্যে থাকে এটা আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিকে কইতে পারছে না, কোনো মানব দানবে এখন পর্যন্ত কইতে পারে না। এই যে রূহটা রব্বুল আলামিনে কিভাবে মানুষের ভিতরে ঢুকাইয়া দিলা আর সমস্ত শরীরের মধ্যে হে বিচরণ করে, তারে কিন্তু আমরা দেখতে পাই না। যে আমরা মনে করি যে মুখ থেকে বাতাসটা বাইর হইয়া যাই গেল গিয়া, রূহটা গেছে গিয়া, ও তো আমরা রেহাই পাইলেছি, না তা নাই। এই রূহটা বার হইয়া যাওয়ার সময় আপনার আমার পাও থেকে লইয়া মাথা পর্যন্ত আপনার প্রত্যেকটা রোগে রেশায় টাস টাস করে শব্দ করব, যে শব্দটা আমরা শুনতে পাইতাম নাই। এই রূহটা সমস্ত শরীর থেকে বারইয়া যাওয়ার সময় কিলা যে বারইয়া যাইব, কোন নমুনায় বারইয়া যাইব, এটা যদি এক মানুষ হ্যাঁ দুনিয়ার জমিন থেকে যে ছাড়িয়া গেছে, যদি একটা বার জমিনের মধ্যে হে আইতো, তাহলে আর আইয়া যদি হইতে পারতো, তাহলে সারা দুনিয়ার মানুষ আপনার চিন্তার মধ্যে পড়ে গেল অনেক। আমরা আল্লাহ তবারক ওয়া তাআলা আমরা রে দিছুন, আর আমরা আইছি কোন সময় আইছি? হযরতে আদম আলাইহিস সালামের সময় তান পৃষ্ঠদেশ থাকিয়া এ সমস্ত মানুষের রূহ হল সেই জায়গার মধ্যে বানাইয়া আল্লাহ রব্বুল আলামিনে রাখছেন। আর ওই জায়গা থাকিয়া এই রূহগুলারে ক্রমানুযায়ী যার হুকুম যেদিন হইব আল্লাহর পক্ষ থাকিয়া সেই রূহটা দুনিয়ার জমিনের মধ্যে আইব। আপনারে আমারে দুনিয়ার জমিন দেওয়ার সময় রব্বুল আলামিনে কত টেকনিক আর হেকমত ব্যবহার করছেন, যেটা যদি আপনার আমার চিন্তা লাগাই তাহলে সারা জবান আল্লাহর আল্লাহর ইবাদতের মধ্যে খাটানি লাগবো। আইজ আপনারে আমার জমিনও দেওয়া হয়েছে, আপনার আমার মা বাবা এক দেশের, আপনার মা আর এক দেশের বাবা, আল্লাহর এমন কুদরতি একটা হেকমত লাগাইছেন যে হেকমতের মাধ্যমে আপনার মা এবং আমার মা বাবারে আল্লাহ রব্বুল আলমিনে আনিয়া একত্রিত করছেন। এর বাদে আল্লাহ তার কুদরতি হেকমত এমনভাবে ব্যবহার করছেন যেটা মানুষের কল্পনাতীত, মানুষের চিন্তার বাইরে। রব্বুল আলামিনে এইভাবে হাজারো হাজারো হেকমত প্রয়োগ করিয়া আপনারে আমার দুনিয়ার জমিনের মধ্যে দিছুন। দুনিয়ার জমিনের মধ্যে আইছি, আর একলগেও আইছি না। আল্লাহর যে নিজাম, সেই নিজাম অনুযায়ী আমরা দেওয়া হয়েছে। আইজ একজন আইছি, খাইলে একজন আইছি, ফরু একজন আইছি, এইভাবে মানে সময়ের ব্যবধানে যার হুকুম যেদিন হইছে আল্লাহ রব্বুল আলমিনে আপনারে আমারে দুনিয়ার জমিনের মধ্যে ফাটাইছেন। আর দুনিয়ার জমিনের মধ্যে ফাটাই আল্লাহ কইতরা, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ও বান্দারে, যে সময় তুমি মুর্দা আসলাই, যে সময় তুমি মুর্দা আসলাই, তফসিরের কিতাবের মধ্যে কইতরা এই মুর্দা হালত হইল, মুর্দার হালত হইল গিয়া যে সময় একটা মাংসর পিণ্ড আমরা ছিলাম, সেই মাংস পিণ্ডটা আপনার মুর্দা অবস্থায় আসলো, আর ও মাংসর পিণ্ডর ভিতরে জান দেওয়া হইছে, আর সেই জান দেওয়ার বাদে আমরা জিন্দা হইলাম। জিন্দা হইয়া কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে বয়াইছি না, দুনিয়ার জমিনও আপনার আমার বয়াইছি না, মৃত তাকিয়া জীবিত করলা। আল্লাহ কইতরা বান্দারে তুমি কিলা নাফরমানি করো, ও বান্দারে তুমি কিলা নাফরমানি করো, তুমি মুর্দা অবস্থায় আসলাই, আর সেই মুর্দা অবস্থা থেকে আমি তোমারে জিন্দা বানাইলাম, তোমার মার শিকমর মধ্যে আমি জিন্দা বানাইয়া দিলাম। এর বাদে তোমার মার শিকমর মধ্যে আমি নয় মাস নয় দিন বা দশ মাস দশ দিন আমি রাখলাম। ও বান্দারে তুমি কিলা খাইলাই, কিলা ঘুমাইলাই, কিলা রইলাই, আমি আল্লাহ তোমার সমস্ত ব্যবস্থা করিয়া দিলাম। এর বাবজুদ আমি আক্ষেপের সহিত হইয়ার যে বান্দারে তুমি কিলা না ফরমানি করো, কাইফা তাকফুরুনা, বান্দা তুমি কিলা না ফরমানি করো, তোমারে মুর্দা থেকে জিন্দা বানাইলাম, আর জিন্দা বানাইয়া যখন আমি তোমারে দুনিয়ার জমিনের মধ্যে দিলাম, দুনিয়ার জমিনের মধ্যে দেওয়ার বাদে তুমি হাত হাত পাও চোখ মুখ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ফাইলাই, ও বান্দারে ফাইয়া তুমি দুনিয়ার লোভ লালসের মধ্যে পড়িয়া দুনিয়ার দিকে দৌড়া আরম্ভ করলাই। বান্দারে আমারে, ও বান্দা তুমি আমারে ফাউরি লইলাই, আর তুমি রুহ জগতের মধ্যে আমার লগে ওয়াদা করিয়া আইছো। আল্লাহ ফরমাইতরা আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা। সেই রুহ জগত যে সময় আপনারে আমারে একলগে বানানি হইছে, ও বানানির সময় সমস্ত রুহ হলরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইলা যে বান্দারে আমি তোমারে দুনিয়ার জমিনের মধ্যে দিতাম, ও রুহ তোমারে আমি দুনিয়ার জমিনের মধ্যে দিতাম, তুমি যাওয়ার বাদে কিতা করবাই আমারে একবার তা শোনাও। ও সময় আমরা প্রত্যেকে আল্লাহর লগে সেই এগ্রিমেন্টে বন্দী হইছি যে ও আল্লাহ, দুনিয়ার জমিনও আপনি আমারে দেও, দুনিয়ার জমিনও যাওয়ার বাদে আপনার এবাদত করমু, আপনার নাম লইমু, আপনার কাম করমু, আমি দুসরা আর কোনো কাম করতাম নাই। সেই ওয়াদা করিয়া জমিনের মধ্যে যখন আপনার আমার পদার্পণ হইল, এই জমিনের মধ্যে আপনার আমার যখন আইলাম ভাই, আওয়ার বাদে আপনার আমার যে ওয়াদা, সেই ওয়াদার মধ্যে রইছি না না সেই ওয়াদার খিলাফ করিয়ার নবীজি ফরমাইতরা, ও মানুষ মুনাফিক, যে মানুষে ওয়াদার খিলাফ করে, যার ওয়াদার ঠিক নাই, এক মাস এক মানুষে যদি আর এক মানুষের লগে ওয়াদা করিলায়, তাহলে যদি ওয়াদার খিলাফ হয়ে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ফরমাইতরা এটা মুনাফিকের লক্ষণ। এর লাগি আমরা সেই রূহ জগত আল্লাহর লগে ওয়াদা করলাম, আর জমিনের মধ্যে আইলাম, জমিনের মধ্যে আইয়ার আমার বাদে আল্লাহর লগে সেই ওয়াদার বিপরীত করিয়ার, যার কারণে আল্লাহ তবারক ওয়া তাআলা আপনারে আমারে দয়া মায়া করিয়া দুনিয়ার জমিনও খাওয়াইয়া বাঁচাইয়া চলিয়া যাইতরা। আই যদি আল্লাহর কোনো রাগ গুজার হইতরে ভাই, তাহলে বাতাস বন্ধ হয়ে গেল অনে, মাটি থেকে ফসল উৎপাদন হইল না অনে, আসমান থেকে বৃষ্টি হইল না অনে, সূর্য আলো দিল না অনে, সমস্ত অসুবিধাগুলোর মধ্যে পড়িয়া সারা দুনিয়ার মানুষ নেস্তে নাবুদ হয়ে গেলাম অনে। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, রব্বুল আলামিনে কত দয়া কত মায়া করছেন, আর ইমানওয়ালা হলোর উসিলায় সমস্ত দুনিয়ার মানুষ, সমস্ত দুনিয়ার পশু পঙ্খী থেকে লইয়া আল্লাহর সৃষ্টি জগতের যা কিছু আছে আপনার বাঁচিয়া যার, খাইয়া যার। তো আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, এর লাগিয়া আপনার আমার চিন্তা আর ফিকির করার দরকার। রব্বুল আলামিনে আপনারে আমার যে চোখ দিলা কিতা লাগি দিলা, যে খান দিলা সেই খান কিতা লাগি দিলা, আর যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইলাম, আর নবী যে কি মেহনত আর মুজাহিদা করিয়া দিন ইসলাম আমরার সামনে রাখিয়া গেছুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কাছে যে দিন দেওয়া হইছে, সেই দিন হইল রক্তমাখা দিন, সেই দিন হইল আল্লাহ রসুলের কত মায়া মহব্বতর দিন। এই দিন জমিন কায়েম করার লাগিয়া আল্লাহ রব্বুল আলামিনের নিজের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে শুধু নাই, আদম আলাইহিস সালাম থেকে দরিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তামাম আম্বিয়ায়ে কেরাম হলরে একমাত্র দিনের দাওয়াত দেওয়ার লাগিয়া। আর এই দিন আপনার সময় সময় এক এক নবীর সময় এক এক শরীয়ত ছিল, এক একটা নিয়ম ছিল, এক একটা ধারা ছিল, সেই ধারা অনুযায়ী দিন দিন আপনার জমিনের মধ্যে কায়েম করার লাগিয়া, অর্থাৎ ইমানের দাওয়াত আর দিনের দাওয়াত দেওয়ার লাগিয়া তামাম নবী হলরে আল্লাহ তবারক ওয়া তাআলা দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন।
আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের দাওয়াত দেওয়ার লাগিয়া শুধুমাত্র আমরা অন্যদিকে না গিয়া শুধু তাইফের ময়দানের ঘটনা যদি আপনার আমার ইয়াদ করি, যে তাইফের ময়দানও যে সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের দাওয়াত দেওয়ার লাগি গেছেন, যাওয়ার বাদে সেই তাইফবাসী আপনার মুরব্বী হলে জোয়ান হলরে ফাঁসিয়া দিলা, যাও এই যে পাগল এক মানুষ আইছে, এই মানুষটারে গিয়া পাথর দিয়ে ডিল মারো, অন্য জিনিস দিয়ে ডিল মারো, নানান ধরনের উপ উপক্রম করো, নানান ধরনের ব্যতিক্রমের সহিত এই মানুষের লগে আচার ব্যবহার করো। তাইফবাসী আপনার যুবক হলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে এই সমস্ত দুর্ব্যবহার করা আরম্ভ করলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ফাও থেকে লইয়া মাথা পর্যন্ত আপনার রক্ত লাল হয়ে গেল। হযরত জিবরাইল আমিন জমিনের মধ্যে আইন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় একটা গাছের নিচে শায়িত অবস্থায় রয়ে গেছেন। এই সময় জিবরাইল আমিন আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি একবার কও তাহলে দোফাড় এখানে করিয়া আল্লাহ রব্বুল আলামিনের সারা জালিম হলরে ধ্বংস আর বরবাদ করিলেই বা। আল্লাহ রসুলে কইলেন, না না, এই সমস্ত মানুষে বুঝছে না, ইমান আনছে না, আমার উপরে জুলুম অত্যাচার করছে, এরার বংশধরের মধ্যে থাকিয়া যারা মানুষ দুনিয়ার জমিনের মধ্যে আইব, এরা কলিমার দাওয়াত সমঝিব, এরা দিনর দাওয়াত সমঝিব, এরা আপনার ইমানর মজা পাইব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় বদলা লইছেন না। তো যাই হোক, আমি সংক্ষেপে ও কথা কইতাম সাইয়ার, আমি পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিমু। আমরা যে কল্প দেওয়া হয়েছে, যে চৌক দেওয়া হয়েছে, যে খান দেওয়া হয়েছে, এই চৌক কল্প খান এটা হইল গিয়া আল্লাহর দেওয়া, আর আল্লাহর খাজর মধ্যে ব্যবহার হইত, আল্লাহর খাজর মধ্যে ব্যবহার হইতো। তা নাই শরীর মুফাসসিরিনে কেরাম হলে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গর কথা আপনার চুনি চুনি আপনার বয়ানাত হল করছুন যে আস্থা শরীরের যেন যত কিছু আছে এটা একমাত্র আল্লাহর খাস এক একটা নিয়ামত। এই সমস্ত নিয়ামতর মাধ্যমে আমরা আল্লাহরে চিনতাম, আল্লাহরে বুঝতাম, আল্লাহর সান্নিধ্য লাভ হইতো, আল্লাহরে রাজি খুশি করার লাগিয়া এই সমস্তরে আপনার আমার ব্যবহার করতাম। আল্লাহ আমরারে আল্লাহর ইবাদত করার লাগি শুধুমাত্র ফাটাইছুন, দুনিয়া অর্জন করার লাগিয়া নাই, সম্মান অর্জন করার লাগিয়া নাই, দুনিয়ার কোনো কিছুর লাগি নাই। একমাত্র মুমিনের লক্ষ্য হইব, লক্ষ্যস্থল হইল আখেরত। এক মুমিনে তার লক্ষ্যস্থল রাখতো আপনার আখেরত। যদি আখেরতরে লক্ষ্যস্থল রাখিলায় তাহলে দুনিয়া তার পিছনে আই যাইব, আর দুনিয়ার জরুরিয়াত তার মিটি যাইব। সুবহানাল্লাহ।
তো এই সমস্ত মানুষ যারার খান আছে, যারার চৌক আছে, যারার কলব আছে, কিন্তু বুঝে না, খান আছে শুনে না, চৌক আছে দেখে না, অর্থাৎ বালা জিনিস সে দেখে না, শুনে না, বুঝে না। আল্লাহ রব্বুল আলামিনে কইতরা আমি তার লাগি জাহান্নাম বানাইয়া রাখছি। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, ওই সমস্ত জিন আর ইনসান সকলের লাগি আমি জাহান্নামরে বানাইয়া রাখছি। যাই হোক, এইদিকে লম্বা মাত, সময় সংকীর্ণ, সময় সংকীর্ণ। আমরা আর আরেক দাওয়াতি মেহমান এখানে আই গেছে।